একসময় কলকাতায় এমন ডাকাত ছিল যাদের নাম শুনলেই মানুষ দরজা বন্ধ করে দিত। কারা ছিল তারা? ব্রিটিশ আমলের কলকাতা আজকের মতো নিরাপদ ছিল না। রাত নামলেই শহরের কিছু অংশে ভয় আর আতঙ্ক ছড়িয়ে পড়ত। ইতিহাস অনুযায়ী কলকাতার আশেপাশে সক্রিয় ছিল কয়েকজন কুখ্যাত ডাকাত। প্রথমেই আসে নাম সানাউল্লাহ। উত্তর কলকাতার একাধিক এলাকায় তার ভয় ছিল প্রবল। এরপর ছিল রামু দস্যু, যার দল রাতের অন্ধকারে বাড়ি লুট করে উধাও হয়ে যেত। আরেকজন ছিল কালুয়া ডাকাত, যাকে ধরতে ব্রিটিশ পুলিশকে আলাদা ফোর্স নামাতে হয়েছিল। এই ডাকাতদের কারণেই ব্রিটিশ সরকার কিছু এলাকা ডেঞ্জার জোন ঘোষণা করে এবং রাতের টহল বাড়ায়। কলকাতার ইতিহাস শুধু রাজপ্রাসাদ নয়, এর ভেতরে লুকিয়ে আছে ভয়ঙ্কর অপরাধ আর অন্ধকার গল্প। এরকম অজানা ইতিহাস জানতে ফলো করুন দেশের কথা।